হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভীষণ ভালো আছো। নতুন পুরনো আমার সকল বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। এভাবেই তোমরা আমার পাশে থেকো। ঘুম থেকে উঠে রোদের দেখা মিলল আজ, তবে রোদ্রুটা দেখে আজ ভীষণ খুশি। তিন দিন পরে রোদের দেখা মিলল তো তার জন্য। আর এদিকে তোষকগুলো আমি রোদ্রে দিয়ে দিলাম। কী হয়েছিল বলো তো কালকে? মাম্মাম সোনা তো আছেই, তার মধ্যে আবার সোনা আবার বেলুনে জল ভরেছিল, তো সেটাকেই আবার ফাটিয়ে তোষকটা একদম ভিজিয়ে ফেলেছে। তো তার জন্য আমি দেরি না করে দেরি না করে সকাল সকাল আমি তোষকটা রোদ্রে দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই ওই পাশের রুমে, মাম্মাম সোনা, সোনা বাবা সকলেই আছে। আর তোষকের নিচে দেখতে পাচ্ছ এইসব কাগজপত্র ছিল, দরকারি কাগজপত্রগুলো আমি একটা প্লাস্টিকে ঢুকিয়ে রাখবো। ঘরের কাজের ফাঁকে ফাঁকে আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। সকালে আজ সিদ্ধ ভাত বানালাম, সোনা বাবাকে গরম ভাত দিয়ে দিলাম। এবার আমরা দুজনে না পান্তা ভাত খাচ্ছি আজকে সকাল সকাল। রাতে আমি ভাত খাইনি, ভীষণ খারাপ লাগছিলো শরীরটা, তার জন্য ভাতটাও অনেকটা রয়ে গেছিলো। তো আমি আর তোমাদের দাদাভাই খাচ্ছি, আর সোনা বাবাকে গরম ভাতটাই দিলাম। তবে কি বলো তো, ছেলে অল্প খেয়েই আবার নষ্ট করলো। গাছ থেকে দুটো পেয়ারা পেরে নিলাম, আর না একটা দুটো করে এখনও গাছে ওই আছে, তো দুজনেই খেয়ে নিলাম। আর এদিকে আবার দুপুরে রান্না বান্না শুরু করে দিলাম। আর আজকে রান্না করছি আমি আলুটা দেখতে পাচ্ছ যে পাবদা মাছ করবো আলুটা দিয়ে। আর এখানে অল্প হালকা পাতলা মশলা দিয়ে আজকে আমি রান্নাটা করব। মামাম সোনা এখানে আমার পিছনে পিছনে ঘুরঘুর করছে, আর তোমাদের দাদাভাই ওই তোষকটা কী করছে বলো তো, উল্টে পাল্টে তো একটু আরও ভালো করে শুকিয়ে নিচ্ছে। তো রবিবারটা বের করার কারণ একটাই, কারণ ওই তোষক না আমি একা একা না আমার একটু ভীষণ কষ্ট হয়। আর মাছ কী হয়েছিল বলো তো, মাছটা একটা ভেঙে গেছে, তেল গরম না হতেই আমি দিয়ে দিয়েছিলাম মাছটা। তো দেখতে পাচ্ছ পাবদা মাছের তরকারিটা আমার রেডি, হালকা পাতলা একটু ঝোল ঝোল টাইপের নামালাম। এবার আমি চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি সাইডে, দাঁড়াও দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ওই বেগুন আলু দিয়েই আমি তোমার হচ্ছে চচ্চড়িটা বানালাম। আর চলো রান্না বান্না শেষ করে আমি আবার চলে আসলাম উঠানটা ঝাড়ু দিতে। বাজে কিন্তু এখন তিনটে দশ, তো অনেকটাই দেরি হয়ে গেছে। এদিকে আমার পুজোটাও বাকি আছে, তো ভাব রান্না বান্না কমপ্লিট করে তো এদিকে উঠান উঠান ঝাড়ু দিয়ে তারপরে আজকে আজকে স্নানে যাবো। তা না হলে কী হবে বলো তো, আবার এই তোমার হচ্ছে যদি আমি এখন স্নান করে নিই একটু পরে আবার আমাকে উঠানটা ঝাড়ু দিতে হবে। আর আজকে উঠানটা ঝাড়ু দিতে না অনেকটাই সময় লাগলো কিন্তু, কারণ যেহেতু বৃষ্টি হয়েছিল, পাতাগুলো ওই আটকে আটকে আছে, আর এখনও মাটিটা প্রচণ্ড ভেজা। তো তুলসীর মঞ্চের এই পাশটা না পাতাগুলো আটকে আটকে আছে, তো অনেকটাই সময় লাগছে। যেখানে আমার আধা ঘন্টা লাগে সেখানে আমার পৌনে এক ঘন্টার মতো আজকে উঠানটা ঝাড়ু দিতেই লেগেছে। তো তোমরা আশা করি অবাক হচ্ছ যে পৌনে এক ঘন্টা আবার উঠান ঝাড়ু দিতে লাগে। হ্যাঁ গো, আমাদের উঠানটা অনেকটাই বড়, তো তার জন্য সময় লাগে।
তো এদিকে না পাতাগুলো সম্পূর্ণ নিতে অনেকটা কষ্ট হচ্ছে, আমি এই সামনে জড়ো করে তারপরে পাতাগুলো না উঠিয়ে উঠিয়ে ফেলে দেবো, তা না হলে আরও অনেকটাই সময় লাগবে। আর বালিগুলো যেগুলো আছে এই যে ঢালাইগুলো, এগুলো সাইডে সাইডে আমি এগুলো ঝাড়তে ঝাড়তে।
এদিকে দেখতে পাচ্ছ দুই ভাই কি লাফালাফি করছে না করে। আমি ক্যামেরাটা দিয়ে আমার দুই চোখের নিচে রেখেছি, অমনি একজন ক্যামেরার পেছনে আর একজন দেখতে পাচ্ছ ওই পাশে, একবার সামনে কেমন লাফালাফি করছে। দাঁড়াও আরেকজন আসবে আবার, এবার আরেকজন পিছনে চলে গেল, এবার আরেকজন সামনে। তো এরকমটাই করতে থাকবে এখন। তো ওরা করছে করুক, এদিকে চলো আমি তো তোমাদের বললাম পাতাগুলো উঠিয়ে ফেলবো, তা না হলে আরও অনেকটাই সময় লাগবে। আর এখন আমার কাছে একটুকু সময় নেই, কারণ অনেকটাই দেরি হয়ে গেল আজ পুজোটা দিতে, পুজোটা দিতে হবে। আর ভাস্তিকে বললাম একটু পরে যেতে, কারণ আমি ভাব বললাম যে আমি স্নানটা করি তারপরে যেতে। তো বললো আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করতে বললো। তো চলো আমি ঝটপট করে পাতাগুলো বাইরে ফেলে স্নানটা করে নিই। আর এরা দেখতে পাচ্ছ নাচানাচি করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর আমি এদিকে ঝাড় দিচ্ছিলাম, আর দেখা যাচ্ছিলো না বলে বলছিল আমাকে, মা একটু সরো, তুমি একটু সরো, আমাকে দেখা যাচ্ছে না। তো চলো আরেকবার একটু ফেলতে হবে।
এদিকে তোমাদের দাদাভাই সমস্ত জামা কাপড় তো আমি ওই কাছাকাছি যেগুলো করেছিলাম ও সেগুলোকে উল্টে পাল্টে ও সব কিছু নেড়ে চেড়ে সমস্ত কিছু শুকিয়ে ফেলেছে। আর এদিকে আমি করছিলাম, ও আবার এদিকে সমস্ত জামা কাপড় উঠে উঠে ভাঁজ করছিল। আর কি বলো তো, যেগুলো মামা সোনার আবার কিছু জামা কাপড় ছিল তো সেগুলোকে আবার ঠিক করছিল। ও এখন ওই গাড়িটা মুছছে, তো গাড়িটা মুছে ও আবার স্নান করবে এখন। তো ভাবছিলাম চলো ও স্নান করার আগে আমি আগে স্নানটা করে নিই। তো আজকে আর ড্রয়িং নেই সোনা বাবাদের, কারণ নটার থেকে বলেছিল যেতে, ওরা শুনেছিল এগারোটার থেকে। তো যাই হোক আজকে আর মানে কি এগারোটার দিকে গিয়েছিল, তখন সবার ছুটি হয়েছে, তখন আবার ওরা ঘুরে চলে আসলো।
বাজে এখন সাতটা ছয়, আর রাতে আর তো রান্না টান্না আছে নেই, দুপুরেই করে নিয়েছি।
ও মা, মা।
এই রোববারটায় সপ্তাহে একটা দিন মানে সন্ধ্যার দিয়ে রাতে রান্না থাকে না, দুপুরে রান্না হয়ে যায়।
এই যে গুজি আমার টিপে যাচ্ছে। এই যে আমি হাত তুলেছি।
আর মামা সোনা কি বলতো, টিভিতে অ্যাডগুলো দেয়, ওই অ্যাডগুলো দেখতে ভীষণ পছন্দ করে। তবে সিরিয়াল কার্টুন এইসব অনেক কমই বোঝে, কিন্তু অ্যাডগুলো তো দারুণ বোঝে।
তোমাদের দাদাভাই দোকানে চলে গেছিলো মুড়ি আনতে। আর কি বলো তো, আমাদের মুড়িটা দোকান থেকে খুব কমই কেনা হয়, যেখান থেকে মুড়ি ভাজে আমাদের গলি, তারপর মানে দুই তিন নম্বর গলিটা, এখানে মুড়ি ভাজে, তো সেখান থেকে আনা হয় বেশিরভাগ।
তো এবার কি হয়েছে বলো তো, কাকি তো এনে দেয়, তো কাকি এর মধ্যে যায়নি আর আনাও হয়নি। তো তোমাদের দাদাভাই আজকে আবার দোকান থেকে মুড়িটা নিয়ে আসলো আর বলছিল আজকে আর ভাত খাবে না, কারণ দুপুরের খাওয়া খেতে খেতে অনেকটাই দেরিতে খেয়েছিলাম সবাই, তো তার জন্য খিদেও নেই। তো বলছিলো চা মুড়ি আজকে খাওয়া যাক, চলো মুড়ি আনলো। তো আমি মুড়িটা চলো কৌটোতে ঢেলে রাখি, তাহলে ভালো থাকবে, আর প্লাস্টিকে থাকলে মুড়িটা ড্যাম হয়ে যাবে। এদিকে আমি আবার রান্নাঘরে চাটাও বসিয়ে দিয়েছি, কিন্তু চলো চাটা ঝটপট বানিয়ে নিই আর মুড়িটা মেখে নিই। আর সোনা বাবার আজকে না ভীষণ পা ব্যথা করছে, তো কিছু সময় তো পা ওই টিপে দিতে হলো, তারপরে এখন একটু ঘুমোচ্ছে আর কান্না করছে, তো এরকমই করছে ও। আর এদিকে দুজনের জন্য দু কাপ চা বানিয়ে নিলাম, সোনা বাবা তো ঘুমালো, মামাম সোনাও এখন ঘুমিয়েছে। তো চলো চটপট আমরা চাটা খেয়ে নিই। আর আজকের ব্লগ ভিডিওটা আমি এখানে শেষ করব, কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। নতুন আর একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, বাই, সবাই ভালো থেকো।